ফেক কালেকশন, বরবাদের কালেকশন ফেক। আপনার আমার সামনে যে পঞ্চাশ কোটি টাকার কালেকশনটা দেখানো হয়েছে, যে বিশ দিনে পঞ্চাশ কোটি টাকা আয়, এই কালেকশনটা ফেক। কি ভাবতেছেন, এটা কিছু বলবো অথবা এমন কিছু বলবো? আসলে না। তো চলুন আজকে এই বিষয়ে আলোচনা করা যাক। তো ভিডিও শুরুর আগে, হেই, আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। এখানে আমি মুভি রিভিউ, রেটিং আর কিছু পার্সোনাল বিশ্লেষণ নিয়ে কথা বলি, যেটা একটু স্পয়লার মতো হয়। তো চলুন শুরু করা যাক। বরবাদের যে প্রযোজক রয়েছে অর্থাৎ শাহরিন আক্তার সুমি, সে আমাদের বলছিল যে বরবাদের বিশ দিনের আয় প্রায় পঞ্চাশ কোটি টাকা, মানে অর্ধশত কোটি টাকা উপার্জন বিক্রি করছে বরবাদ, ঠিক আছে। এখন দেখেন, বাংলাদেশে যেহেতু প্রপার ভাবে কোনো বক্স অফিস নাই, সেহেতু পুরাপুরি ভাবে কালেকশন একদম পারফেক্টলি বলা ইম্পসিবল। কারণ সিঙ্গেল স্ক্রিনগুলোতে কত টাকা আয় হইতেছে, কত টাকা টিকিট সেল হইতেছে, এগুলা কখনোই তারা বলে না, প্রপার ভাবে বলে না। আর আমি নিজে যেহেতু সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখছি, তো সেহেতু আমি জানি যে বরবাদ কিভাবে চলতেছে। এই আমাদের এলাকার যে নবীনগর হল আছে, অর্থাৎ সেনা অডিটোরিয়াম, সেখানে রাতে বারোটার পরও শো চালানো হয়েছিল। এত পরিমাণ ভিড় ছিল বরবাদের টিকিটের জন্য, এমনকি টিকিট ছাড়ার সাথে সাথেই টিকিট সেল হয়ে গেছিল। তো যদি আমরা একটা ই করি যে পঞ্চাশ কোটি টাকার টিকিট সেল হয়েছে, তাহলে এটা অনেক মহামারী কিছু হবে না আমাদের জন্য। কারণ পঞ্চাশ কোটি টাকার সেল হইতেই পারে, কারণ শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকেই বরবাদ বিশ দিনে প্রায় এগারো কোটি টাকার মতো ইনকাম করছে, ঠিক আছে। তো সেই হিসেবে সিঙ্গেল স্ক্রিন সহ বিশ দিনে যে পঞ্চাশ কোটি টাকার টিকিট সেল করবে, আর বরবাদের যে ক্রেজ, সেই হিসেবে যে বরবাদ পঞ্চাশ কোটি টাকা সেল করবে, এটা স্বাভাবিক বিষয়। এখন বলি যে লসের কথা, ঠিক আছে। তখন শাহরিনা শাহরিনা সুমি কিন্তু একবার হচ্ছে বলে না যে বরবাদ মুভি করে আমরা লস খেতে যেতেছি। এই কথা শুধু আমাদের বাংলাদেশের অস্কার প্রাপ্ত ডিরেক্টর এবং প্রযোজক ইকবাল সাহেব বলতেছিল যে বরবাদ মুভি যারা করতেছে সে প্রযোজকরা বরবাদ মুভি পাঁচ কোটি টাকা লস করবে। কিন্তু বরবাদ মুভি প্রযোজক শাহরিনা শারমিন সুমি কিন্তু একবারও বলে না যে সে বরবাদ মুভি লসের জন্য লস। তো এটা ভাবা আমাদের জন্য বোকামি হবে যে বরবাদ মুভির প্রযোজকরা লস করতেছে। তো পঞ্চাশ কোটি টাকা আয় হইতেছে, কিন্তু তাদের কাছে মোট প্রপার হিসাব নাই, যেটা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে তারা একটা হিসাব দিতে চাইতেছে, কিন্তু তারা কখনোই বরবাদ মুভিতে লস করতেছে না, ঠিক আছে। আর বরবাদ মুভির প্রযোজক আরো বড় বড় কিছু আপডেট দিছে যে শাকিব খানকে নিয়ে, যেগুলো আমি আমার পরের ভিডিওতে অবশ্যই অবশ্যই বিশ্লেষণ করবো যদি আপনারা চান। তো আজকে এই পর্যন্তই। আমার কাছে থাকতে এবং সাথে থাকতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ। আল্লাহ।